আমাদেরকে পৃথিবীতে তা অনেক নবীন বান্ধবের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতা বে প্রশংসা নবী ক্ষমতা বে প্রশংসা করন্দকার দাউদ নবীকে আবলা বলছেন দাউদিন আপনি মানুষের মাঝে ইনসার্ডের সাথে করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তা দুই নম্বর গুণ হবে এটা এই বুহারি বর্ণনা ছয় হাজার সাতশো আষ্ট নম্বর হাদিস এই আদিব লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার আর একটা গোত্র আছে না চুরি গোত্র এই এক নারী চুরি করছে নাম হলো বাপেমার আমাদের নদীর কন্যার নাম কি আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে তার নামও কি বামাত এই বিষয়টা প্রাইজদের বড় বড় নেতাদেরকে ভাবায়া করল চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী বাতে হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি বিচারটা শিথিল করা যায় কিনা বলেকে এই বিষয়টা জানাইল জানানোর সাহামায় কারণ চিন্তা করলো নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে হাদিসের ভাষ্য হল তার আল্লাহ উসামা ইবনা যায়েদ মানে পলক পুত্র যায়িদ উসামা এই উসামাকে মুলি খুব ভালোবাসতেন হাদিসে আছে হিবরু রাসূলুল্লাহ নবীর খুব আস্থাবাজন ভালোবাসার মানুষ তো সাহাবায়ে জারাব এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে কি কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসেন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এক ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটা কিন্তু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স করা আমার কাছে আসার সাহস না এই ছোট্ট উৎসাহকে আমার কাছে পাঠে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার যান আল্লাহর কসম আপনা পাপি মাতা বিদ্যা মোহাম্মদিন সারাপাতলা আল্লাহর কসম আমি নবী মোহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত। ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মোহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত। তাহলে আমি নবী মোহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে নিতে আমি মোটেই কষ্টভোগ করতাম না আমার বিধান আমার কন্যার উপরে আমি কয়েক করতাম এটা হলো মুসলিম শাসকের বৈশিষ্ট্য হবে সে ইনসা প্রতিষ্ঠিত করবে এখন ইনসা প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসা প্রতিষ্ঠিত করবেন যেই মাত্র বিচারটা করবেন তখনই দেখবেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এজন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নাম্বার প্রতিষ্ঠিত করবে সমাজে যার জন্য হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সমাজ ইনশাল্লাহ তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলা ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা সৃষ্টি করা আর সংশোধন করার কি হলো ইসলাম যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত

ইসলাসের পথে চলবেন ইসলাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাস করে দেবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে সংশোধনের পথ বেশি দিবেন ইসলাদের পথ বেশি নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে ওলামায় কাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসিতা হিদি জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হল ইসলাম আর ওই বাধাকে প্রতিহত করার নাম হল ইসলাম সত্য এটা যদি কেউ বাধা দেয় এই বাধা দেওয়ার নাম ইসলাম মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা মাসায় আইমা মাসায় কর্তৃক যে একটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইসলাম মানে ফাঁসাদ সৃষ্টি করা আর এই প্রাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব ওলামা এখান যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া দিয়ে উদ্যান সহ আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিশাল বড় কোন আয়োজন করে এবং তারা যখন কোন দাবি দাওয়া পেশ করে বুঝতে হবে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম ফসাদ সৃষ্টি করা আর আমরা এটাকে প্রতিহত করবো এটার নাম হলো সংশোধন করা চার নম্বর যিনি আমাদের প্রতিনিধি বৈশিষ্ট্য যিনি শিষ্টের লালন করবে দুষ্টের গমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নম্বর বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং স্বাস্থ্যবত না আমাদের কথাগুলো অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অথচ উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা লামায় গারাম ইসলামী বিশ্বাসী তাও হিদি জনতা এরা হলে ভালো এদেরকে লালন করতে হবে এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচেয়ে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব দিতে কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এর কোনো আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো জানিয়ে নেয় না যে তোমাদের যা মঞ্চায় করো আর আমি যা না এই জাতীয় কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় কারাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায় ওলামায় কারাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে সতসূর্ত ভাবে টুপি দাঁড়িয়েলা সহ অন্য ইসলাম যারা আছে ইসলামী মূল্য সকলকে নিয়ে তারা ছাড়া ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সবাই ইনশাল্লা যার বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের নবন আয়াত গুলা বলছিল আয়াত পর্যন্ত হল পৃথিবীর একজন পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করেন যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে থাকলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করেন আল্লাহ তাদের ব্যাপারে জুল খরনাইন বাচ্চাকে বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এবং তাদের ব্যাপারে আপনাকে হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে একটা গ্রহণ করবো আব জালাম যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দেব ওয়া আম্মান আমানা ওয়া আমিলুস সলিহা লাহুমু জাযাউন হুসনা আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে দেখেন বিষয়টা জুলকর্লাইন বললেন আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ফয়সালা যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নম্বর শিখলাম আমাদের মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে তাদের তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য জুল খরনাইন বাচ্চা সম্পর্কে আল্লাহ তালা বলেছেন সুরে কাহের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুল খরনাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হতো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ তালানি ওটা নিশিদ্ধ আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আমরা কিন্তু সফরটা দিকে করছে এটা বলে নেই তবে মুহদিনে কেনা গবেষণা করে বলেন জুল করলাইনের আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ার দিকে এটা মুহম্মদ সিরিনে কেন অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুল কর্নাইন বাদশার কথা বুঝে না লায়কা কোনয় ফাহিদা কওলা ভাষা বুঝেনা তো জুলকরনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য ভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে इशारेে কথা বললেন তারা জুলকরনাইনকে বলল বাদশা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের ভিতরে দুইটা জাতি আছে একটা ইয়াজুজ আর একটা মাজুজ এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে রাজ করে ডাকাতি করে আমাদের ধন সম্পদ ছিলিয়ে দেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে থাকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই দূরতরাস থেকে আপনার বেঁচে যাব এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব জাতি বলল বাচ্চাকে বাচ্চা দু লাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা বাচ্াই আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম

বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন একটা কথার কথা আমাদের দেশ গ্যাসের ঘনী না কেন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা এমনি বলতেছি কথার কথা তো ভাই কিভাবে হলো ছয়শো হলো মূল দাম এরপরে এক টাকা পায় অমুকে আরেক টাকা অমুকে আরেক টাকা এই এইভাবে অমুকে আর তমুকে যারা পায় আর যারা নেয় এই জাতীয় কাউতে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাস পাওয়া যাবে তাহলে পাঁচ নম্বর জনগণার জন্য করে বিলিয়ে দিবে এটা পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করবো ছয় নম্বর বৈশিষ্ট্য প্রতিনিধি যিনি হবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার হবেন দয়া এটা বলবে তিনি করতে পারবে বাস তিনি কোনো অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন তিনবার বলা যাবে না বলতে হবে আল্লাহ আমার তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমন ভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে ছয় নাম্বার প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার সুক্রিয়া আদায় করতেন আল্লাহ আল্লাহ সুরে কাহ আটানব্বই নম্বর আয়াতা জুল কর্নাই ওই দেয়াল করে দেওয়ার পর বলছে রাজা রহমাত উন্নির লব্বি এটা আমার লবের অনুগ্রহ দয়া আমার লব দয়া করছে তাই তোমাদের যথ কিছু করতে পারছি আমরা যাকে প্রতিনিধি নির্বাচন কর্মসা সাত নম্বর বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে ওলা কি অর্থনীতি বুঝে এরকম মাওলাদা হওয়ার দুই বছর আগে আমাদের কর্মী মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ার আগে আমাদের অর্থনীতি হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা বলি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলানা কারণ অর্থনীতি বুঝে না কারণ ওলামায় কেরাম জাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সুদ অর্থনীতি এটা জাহান এটা বলার কারণে একদম মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কেরাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথাটা সাত নম্বর রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইসমাল সালাতামের ব্যাপারে সুরে ইউটিউবের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নেই তাহলে তাহলে বা খাবার শেষ করে ফেলবেন ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন যে আদমি আনা হাজা ইল আর আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বোহারিতে আছে লাতাস আলী ইমারত দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরা ইসুফের মধ্যে ইসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থা ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে আর যে আছে দৈত্য তৈর হবে তৈর মানে যুদ্ধ করা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর যারা ইউটিউবে কি আসছে অজুগ করা যখন দায়িত্বে থাকবে তখন যুদ্ধ করা দৈত্য চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার বার বলেন বলেন সবাই ঠিক দুই বার কি গ্রহণ এরকম লোক আমরা প্রতিনিধি আনতে হবে সূরা নামলের পঁয়ত্রিশ 37 নম্বর আয়াত রানী মিলকি সুলাইমান নবীর কাছে হাতিয়ে পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তফসিলি দিতে রানীর উদ্দেশ্য হল সুলাইমান নবী যদি হাতিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল এই মহিলাদের আর কিছু বলবো না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করবো এই জন্য হাতিয়া পাঠাইছি সুরের আমলে পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয় আছে তো রানী এই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দরভাবে ইন্দি মুরসিলা তুমি হাতি ইয়া আমি তার কাছে উপর উপঢৌকন পাঠাবো দেখি হাতিয়া পাঠানোর পর তার রিয়েকশনটা কি হয় দেখবো তো রানীর উদ্দেশ্য যদি হাতিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাতিয়া ছিল না হাতিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এই ঘোষ কাজে বলে একটা হলো হাতিয়া আর একটা ঘোষ ঘোষ মানি ভাই ভালো আছেন আপনি ঠিক আছেন

যখন অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে এই অযোগ্যকে দায়িত্ব দেওয়া মানে আমানত উঠিয়ে নেওয়া এখানে একটা বাংলা মনে রাখবেন যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে আমাদের অধিকার গুলা সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত আমাদের যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকার গুলো যথাযথ ভাবে আদায় করা এটা তার জন্য আমার সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধিদের তার গুণ হবে তিনি কোরআন সুন্দর অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা পঞ্চাশ সুরা মধ্যে আছে পঞ্চাশ এই আয়াত গুলার মধ্যে আছে আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে

ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহ আমরা শব্দ দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই বাজার মুসলমানের দেশ বলেন কেউ অনুযায়ী দেশ চলবে

গভর্নমেন্ট অফ দ্য পিপল ফাই দা পিপল ফর দা পিপল গণতন্ত্র হল এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ এই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হল আল্লাহ

যে আল্লাহ নাযরতে কোনো শরীয়ত নাই এটা ইসলামী আকীদা যে যেমন রাজত্ব হবে এটা আল্লাহ মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসের আকীদা সূরা ইউসুফের 40 নম্বর আয়াত আছে ইমিল ইল্লা বিল্লাহ বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহই বিধানদাতা আল্লাহই বিধান করবে কথা সত্যি এটা আমাদের প্রথম কথা দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবেন ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের এই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোন সুযোগ নাই ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না কোনো ওলামায় এটা হলো দ্বিতীয় কথা এবার মূল কথা না তাহলে যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো এখন ওলামায় খেরামের মধ্যে দুই দল এক বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় কারাম আদিমত এবং রূপসতের মাথালার মধ্যে রূপসতটা গ্রহণ করে ওলামায় কারাম চিন্তা করলেন যদি ওলামায় কারাম দায়িত্ব না আয় দেশ চলে যাবে ওলামায় কারাম যদি দায়িত্ব না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে। তারা এদেশে তাদের পাকামুক্ত হবে তখন উলামায় কালামের মধ্যে একজন বলেন সুতরাং